আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের শহরগোবিন্দপুর আষাঢ়িয়াচালা আমাদের হেলাল ভাইয়ের মেরাজ কৃষি খামারে। বাংলাদেশ ছয় ঋতুর দেশ হলেও বর্তমানে কিন্তু আমরা দুই ঋতু নামেই জানি, শীত এবং বর্ষা। এই দুই ঋতুতে ফসল ফলানো কিন্তু অনেকটা কষ্টকর। বর্তমানে কিন্তু কৃষির প্রতি মানুষের ঝোঁক অনেকটা কমে যাচ্ছে এবং উদ্যোক্তা তৈরি হওয়া থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। কেননা কৃষি পণ্যের বাজার নিম্নমুখী হওয়ার কারণে কিন্তু এটা হচ্ছে। আমাদের হেলাল ভাই দীর্ঘদিন যাবৎ কৃষির সাথে জড়িত। উনি আমরা দেখে আসতেছি অনেক আগে থেকেই আমাদের এলাকায় কৃষি নিয়ে আছে। হেলাল ভাইয়ের আওতাধীন কি কি আহ, রয়েছে, বিশেষ করে কলা, তারপরে হচ্ছে পেঁপে, আহ, লেবু রয়েছে।
লেবু।
আমরা জানি যে কিছুদিন আগে হেলাল ভাই আখ চাষও নাকি আহ, করেছে শুনছি। আমরা আজকে সেটা বিস্তারিত জানার জন্যই এই কৃষি খাতে লাভজনক ব্যবসা হলেও আমরা জানি কীরকম লাভ বা খরচটাও কেমন, সব বিষয়ে টুকিটাকি আজকে আমি এই হেলাল ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানি যে আপনি দীর্ঘদিন যাবৎ এই কৃষি কাজের সাথে জড়িত।
হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবৎ এই কৃষি কাজের সাথে জড়িত।
আহ, আপনি কতদিন যাবৎ এই পেশায় জড়িত আছেন?
আমি দুই হাজার সাল থেকে এই পেশায় জড়িত।
দুই হাজার সাল, তার মানে আহ, আজ থেকে পা- প্রায় পঁচিশ বছর আগে থেকে এই পেশায় জড়িয়ে গেছেন হেলাল ভাই।
পঁচিশ বছর রানিং।
তারপর থেকেই হয়তো এই পেশার প্রতি অন্যরকম একটা মায়া জন্মে গেছে, যার কারণে এই পেশাটা হয়তো এত লম্বা টাইম ধরে রেখেছেন। আচ্ছা হেলাল ভাই, আপনার আহ, কৃষি এই মেরাজ আহ, কৃষি খামারে কি কি ফল বা গাছ রয়েছে যদি একটু জানাইতেন।
আমার মেরাজ কৃষি খামারে কলা, পেঁপে এবং লেবু এই তিনটা ফসলই আছে, আখ ক্ষেতও আছে আর কি।
আপনার আহ, কলা কতগুলো আছে?
কলা চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, মানে এক হাজারে কত আহ, শতাংশ জায়গা লাগে বা একর?
হ্যাঁ, এক হাজার গাছে এক একর জায়গা লাগে, যেমন একশো শতাংশে এক একর এই জায়গা লাগে আর কি।
আর পেঁপে কতগুলো আছে?
পেঁপে আছে ছয় হাজার,
ছয় হাজার পেঁপে। আর লেবু?
লেবু ওটা গাছগুলো ওইভাবে গোনা নাই, কিন্তু ত্রিশ পাখির মতো আর কি, মানে এই সত্তর আঠারো।
ত্রিশ পাখির মতো। আপনার সব মিলিয়ে আপনার মেরাজ কৃষি খামারে মানে এই কৃষি খামারটা করতে আপনার মোট কত জায়গা লেগেছে, কত একর জায়গা লেগেছে সঠিকভাবে বলতে পারবেন?
উম সব মিলাইয়া জায়গা লাগছে প্রায় ষাট থেকে সত্তর একর জায়গা লাগছে।
ষাট থেকে সত্তর একর জায়গা জুড়ে এই মেরাজ কৃষি খামারটা। আমরা প্রথমেই কিন্তু বলে আসতে বলে আসছি যে এই ব্যবসাটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ ব্যবসা। আচ্ছা, আপনি এই ব্যবসায় আসার পর বড় ধরনের ঝুঁকির মধ্যে বা লসের মধ্যে পড়েছেন কি?
হ্যাঁ, আমি কয়েকবার লসের মধ্যে পড়েছি। একবার দুই হাজার আট সালে একবার আমার ওইভাবে ঝড় হয়েছিল না, কিন্তু আমার একটা সাইডের মধ্যে ঝড় যায়, আমার ষোলো হাজার কলা ওই সময় ভাঙছিল। এবং আবার দুই হাজার সালে যে বছর আমি শুরু করি প্রথম, ওই বছর কলা ভাঙছিল।
তার মানে যে বছর হেলাল ভাই ব্যবসায় আসছেন সেই বছরে কিন্তু বড় ধরনের একটা ধাক্কা খেয়েও সেই ধাক্কা থেকে কিন্তু আমাদের হেলাল ভাই উঠে আসতেছে, মানে উঠে আসছেন। আর আমরা হালকা একটু কৃষিতে কৃষিকাজের মধ্যে যদি একটু থাকি, একটু হয়তো ক্ষতিটা আমরা উঠতে পারি না। আচ্ছা, যাই হোক, আপনি এই কৃষি ব্যবসার আসার পরে আপনি সব পুঁজি কি আপনার, নাকি আপনি বিভিন্ন জায়গা থেকে লোন নিয়েছেন বা সরকারি কোনো মানে অনুদান বা সরকারের কোনো সহযোগিতা আপনার এই মেরাজ কৃষি খামার মানে পান কিনা?
না, সরকারের কোনো সহযোগিতা পাই নাই। এবং লোন আছে আমার, যেমন মনে করেন জমির মর্গেজ দেয়া ব্যাংকে লোন আছে, এবং পাবলিক সার্ভিস থেকেও আর কি ঋণ থাকে, ঋণ আছে।
আচ্ছা, আপনার এই যে জায়গাগুলো নিয়েছেন আপনি, এই জায়গা মানে আপনি একর হিসাবে নেন নাকি শতাংশ হিসাবে নেন?
ওই তো একই কথা, শতাংশ হিসাব করলেও যারা হয় একর হিসাবে আর কি নেওয়া হয়েছে। এবং মনে করলেন যে আমাদের পাহাড়ি এলাকায় তো ওই যে পাখি হিসাবেও হিসাব করে, যেমন ছাপ্পান্ন শতাংশে এক পাখি, এইভাবেও নেওয়া হয়েছে আর কি, লিজ নেওয়া হয়েছে,
মানে বাৎসরিক লিজ।
বাৎসরিক লিজ।
তা আপনার প্রতি একর বা শতাংশের মধ্যে, একরই ধরি আমরা, প্রতি একর জায়গা লিজ নিতে আপনার বাৎসরিক কত টাকা দিতে হয় জমির মালিককে?
ষাট, কোনো জায়গায় আর কি একর ষাট হাজার টাকা একর, আবার পঞ্চাশ হাজার টাকা একরও আছে, আবার দেখা যায় যে সামথিং কিছু বেশি আছে আর কি, এরকম মানে জায়গার উপরে।
মানে জায়গা বুঝে দাম আর কি।
হ্যাঁ, জায়গার উপরে।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হেলাল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শুনলেন। আসলেই আমি প্রথমেই কিন্তু বলেছিলাম এই কৃষি উদ্যোক্তা হওয়াটা কিন্তু মনের সাহসটা বড় সাহস, আর কিচ্ছু না। আরো একটা বিষয় হচ্ছে যে ঝড় তুফান বিভিন্ন প্রকৃতির সাথে কিন্তু নিয়মিতই উম, মোকাবেলা করতে হয় এই আহ, কৃষিকাজের সাথে যারা জড়িত, যেমন একটু ঝড় আসলেই তাদের অনেকটা ভয়ের মধ্যে থাকতে হয়। আচ্ছা হেলাল ভাই, দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলেন যে এই কৃষি বিষয়ে যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় বা নতুন কোনো উদ্যোক্তা তৈরি হতে চায়, আপনার সাথে পরামর্শ নিতে চাইলে আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। কারণ হলো যে রিজিকের মালিক হলো আল্লাহ। আমার কাছ থেকে যদি কেউ সহযোগিতা যদি চায়, আমার অভিজ্ঞতা থেকে আমি যথেষ্ট চেষ্টা করবো তারে সহযোগিতা করার জন্য। কারণ হলো যে, যে আমার একটু, আমি একজন ক্ষুদ্র মানুষ, এই আমার একটু সহযোগিতায় যে তার যদি উপকারে আসে, আমার তো এখানে কোনো সমস্যা নাই। আমি নিজেরে আর কি এই বিষয়টার উপরে ধন্য মনে করি যে কারণ হলো যে আমি একজনের পরামর্শের বিনিময়ে হ্যাঁ যদি একটু উপকৃত হতে পারে, এটা আমি নিজেরে আর কি ধন্য মনে করব।
এই হেলাল ভাইয়ের বাড়ি তো সখীপুর থানায়, বাড়ির ঠিকানাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার বাড়ি সখীপুর উপজেলা, গ্রামের বাড়ি সখীপুরের দক্ষিণে গ্রাম প্রতিমা বঙ্কি পশ্চিমপাড়া, আর বর্তমান ঠিকানা সখীপুর জেলখানা মুড়ি আমার বাসা।
হেলাল ভাই কিন্তু আমি প্রথমে বলেছি পঁচিশ পঁচিশ বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। আপনারা যারা নতুন উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছেন বা কৃষিতে আসতে চাচ্ছেন, যদি কোনো কিছু বুঝতে চান বা শিখতে চান, আহ, যেটা পারতেছেন না, হেলাল ভাই কিন্তু আহ, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবে। আমি নিচে ডেসক্রিপশনের মধ্যে হেলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, যদি কোনো সময় কোনো দরকার পড়ে অবশ্যই হেলাল ভাইয়ের সাথে পরামর্শ নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে হেলাল ভাইয়ের পেঁপে বাগানে আসছি। আজকে শুধু পেঁপে বাগানটা দেখাইলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে হেলাল ভাইয়ের যে লেবু বাগান রয়েছে, কলা বাগান রয়েছে, আখ ক্ষেত রয়েছে, আখ ক্ষেত যদি যখন বড় হবে ইনশাআল্লাহ তখন দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।